ফাউন্ডেশন থেকে এদিনগর স্টেট পঞ্চায়ত রিস্টার সেন্টার অংগনখা সানী রম সামু বুথা আর কংকা ত্রিস্টর পঞ্চায়ত নি লো সামু বুথি রেখা মঞ্চক্রা মানিক সাহা মানজাকা পঞ্চায়ত মন্ত্রী কিশোর বর্মন সেক্রেটারী অভিষেক সিং ন কবি কবী বহন সামু বুথা কং মঞ্চরা শাখা গামী কুকনও হামগ্রায় এপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা ক্রাই মানানো

ব্যক্তির আমরা মাঝে মাঝে রিপোর্ট ও আসা তা আমি বলবো যে এই পঞ্চায়েতকে আমরা যদি আগামী দিন শক্তিশালী করতে পারি কারণ আমরা সাধারণ মানুষের জন্য আমরা নির্বাচিত হয়েছি আমাদের দায়বদ্ধতা খুব প্রয়োজন

रेसुर पार्सन र कक्लाम नारगाल जुदा जुदा कर्मे साकाव बनि बिसिङगो तंगो राङ थोंग वानचोक मुङ काहाम नायकल मुङ सिकलाते शाङ मानन नखबे कबांखौ क ब्रिउ रिपोर्ट न्यूज टुडे